Hello everyone, welcome back to my channel. আমি ranjita, আমার চ্যানেলে সবাইকে welcome. আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। তো আজকে হচ্ছে ষষ্ঠী। ষষ্ঠীর দিন আমি সারাদিন কি কি করব সেটাই আমি দেখানোর চেষ্টা করব। সব দেখানো তো সম্ভব না, এটা আমার কিছুদিন আগেকার ভিডিও করা, তো এডিট করার আলসেতে আমি পোস্ট করা হয়নি, তো আজকে এডিট করে দিচ্ছি। তো 2 সপ্তাহ হবে। তো এদিকে আমি নিরামিষ রান্না করব, নিরামিষ, আর একদিকে রুটি হবে। আর এ দেখো 10টা বাজে, আমার ছেলে এখনও ওঠেনি। সকালে সব বাসি কাজ সেরে ঘর মুছে পুজো দিয়ে স্নান করে পুজো দিয়ে তারপরে রান্না বসাতে হয়েছে, কিন্তু স্নান না করে খাওয়া যাবে না। তো এদিকে নিরামিষ পাঁচমিশালি সবজি করেছি। আর নিরামিষ এই পাঁচমিশালি সবজির রেসিপিটাও আমি ইউটিউবে দিয়েছি, ইউটিউবে বা ফেসবুকে দুটোতেই দেওয়া হয়েছে। চাইলে তোমরা এই ভিডিও রেসিপির ভিডিওটা দেখে নিতে পারো, আমি ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দিয়েছি। আমার এই ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, ফলো অ্যান্ড আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, যাতে আমি যে কোনো ভিডিও পোস্ট করলে সবার ফার্স্টে আপনাদের কাছে নোটিফিকেশান চলে দেয়। দেখো এদিকে রুটি একদিকে বানাচ্ছি, এই রুটিটা আমি আমার ছেলের জন্য বানাবো চিনি দিয়ে। এটা আমিও ছোটোবেলা আমার মাও আমাকে বানিয়ে দিত এরকম করে তেল দিয়ে মাঝখানে চিনি দিয়ে ভাজ করে, আর এটা আমার ছেলে খাবে। আর রান্না ধরো মোটামুটি কমপ্লিট, রুটি হয়ে গেছে। এখন খাওয়া দাওয়া করে রেডি সেডি হয়ে আমার ছেলেকে খাইয়ে আমরা চলে আসবো দোকানে। তো দেখো সবজিটাও হয়ে গেছে, সবজিটার কালার খুব সুন্দর এসেছে, খেতেও খুব খুব টেস্ট হয়েছিল। এটা সকালে খাওয়া দাওয়া, সকালে যেটা খাচ্ছি সেটাই দেখালাম। দুপুরে এগুলোই খাবো আর কি, সারাদিন এতবার তো রান্না করা যায় না বারে বারে। তো আমাদের ছোনা উঠে গেছে, এখন উঠে খাওয়া দাওয়া করে ওকে স্নান টান করে বেরিয়ে দেখো দোকানে চলে এসেছি। একদিকে আমার ছেলে খেলছে দেখো, আর আমি এদিকে সব পরিষ্কার করে গুছিয়ে টুছিয়ে এটাকে জল পাল্টিয়ে নিলাম, পুজো টুজো পুজো দিয়ে নিলাম। আর বাইরে দেখো বৃষ্টি হচ্ছে, তো আজকে ওয়েদারটা বৃষ্টি বৃষ্টি ছিল, তো বৃষ্টি হচ্ছে। ওইদিকে আমাদের পুচকা খেলছে, একটা দিদি এসেছে ওর। তো এই ডল দুটো বাইরে বের করা হয় না, কারণ হচ্ছে প্রচণ্ড ভারী, সেজন্য আমি বের করতে পারি না। এখন বাড়িতেও চলে এলাম, দুপুরে লাঞ্চ করব। তো এখানে আম আছে আর পেয়ারা কেটে নিয়েছি, আর রুটি গরম গরম আটা মাখাই ছিল, এখন রুটি করে নিলাম আর ওই সবজিটা দিয়ে খাবো। তো এদিকে দেখো ওয়েদার কতদিন ধরে বৃষ্টি হচ্ছে, আমার ছেলের খাবারও শেষের দিকে, সেই জন্য চাল আর ডাল ধুয়ে আমি ঘরেই শুকোতে দিয়েছি। ও আমার বাবাকে খাইয়ে এখন ঘুম পাড়িয়ে দিলাম, দুপুরে দুপুরে ঘুমাচ্ছে। আর এদিকে ঘুম পাড়িয়ে দিয়ে আমি তারপরে খেতে বসে পড়েছি। খাওয়া দাওয়া করে আবার আমরা এখন দোকানে রওনা হব। তো ভিডিওটা এতটাই আমি দেখাতে পারলাম আজকে।
হাই, আমরা চলে এসেছি দোকানে।
টাটা।